রোহিঙ্গা নির্যাতনের ঘটনায় মিয়ানমারের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেওয়ার চিন্তা করছে ইউরোপিয়ান ইউনিয়ন। জোটের তিন কর্মকর্তার বরাত দিয়ে এ খবর দিয়েছে রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, বিশ্বের সর্ববৃহৎ বাজারে শুল্কবিহীন প্রবেশাধিকার হারাতে পারে মিয়ানমার। অবশ্য বিশ্লেষকরা বলছেন, ইউরোপের ওপর থেকে নির্ভরশীলতা কমাতে বিকল্প বাজার হিসেবে এরই মধ্যে চীনের দিকে ঝুঁকেছেন নেইপিদো।
মিয়ানমারের রোহিঙ্গা নিধনের ঘটনায় জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন প্রকাশের পরই নড়েচড়ে বসে আন্তর্জাতিক মহল। প্রতিবেদনে রাখাইনে রোহিঙ্গা গণহত্যা ও নির্যাতন নিপীড়নের জন্য স্পষ্টভাবে মিয়ানমার সেনাবাহিনীকে দায়ী করা হয়।
And harmful misinformation.
ওই প্রতিবেদনের জেরেই নেইপিদোর উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে ইউরোপীয় ইউনিয়ন। অবশ্য সহসা কার্যকর হচ্ছে না সিদ্ধান্তটি। সুচি প্রশাসন মানবিক এবং গণতান্ত্রিক লক্ষ্যে পৌঁছায় কিনা সেটি ছয় মাস পর্যবেক্ষণ করা হবে।
It looks at how we can strengthen the W T O monitoring role to peaceful trade policies, uh, trade policy reviews more efficient, and to sanction W T O members if they repeatedly fail to meet their obligations.
Rohingya নিধনযজ্ঞে Myanmar সেনাবাহিনীর সংশ্লিষ্টতা বিষয়ক জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন আমরা এড়িয়ে যেতে পারি না। তবে এই মুহূর্তে বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিলে বিপুল মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
It discusses how we can work uh, in, in new areas without everybody agreeing.
ইইউর বাজারে শুল্কবিহীন প্রবেশাধিকার বাতিলের সিদ্ধান্তটি হবে সর্বশেষ উপায়।
Today, a couple, a handful, even one member can block uh, others from even discussing.
Myanmar Rohingya সংকটের সমাধান না করলে তা প্রয়োগ করবে EU.
Rohingya নিপীড়নের ঘটনায় জুন মাসে মিয়ানমারে বেশ কিছু সেনা সদস্যের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করে ইইউ। জব্দ করা হয় তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ যাবতীয় সম্পদ। যদিও সেই তালিকায় নেই সেনাপ্রধান জেনারেল মিন অং লাইং। অবশ্য বিশ্লেষকরা বলছেন, ইউরোপের বাইরে চীনে নতুন বাজার খোঁজা শুরু করেছে Myanmar.
And he tells me investment inflows have come to respected newspapers in the
The Rohingya crisis impact. Of course, the uh, this, this country, the whole country right now, you know, every the whole the economy is impacted by the Rohingya crisis because the investor, they listening and closing, watching about population, Burmese brother.
Rohingya সংকটকে মাথায় রেখেই শিল্পপতি বিনিয়োগকারীরা কাজ করছেন, কারণ প্রতিনিয়ত এই ইস্যুতে আন্তর্জাতিক মহলের বিভিন্ন নিষেধাজ্ঞা অবরোধ আসছে। সেক্ষেত্রে চীন হলো বিকল্প বাজার, কারণ জান্তা আমলে অর্থনৈতিক অঞ্চল তৈরি হয় মান্দালয়ে, যেখানে কম বেশি প্রায় সব ব্যবসায়ী চীনের, আর দেশটি মিয়ানমারের দীর্ঘদিনের পরীক্ষিত Mitra.
So, like uh, China's a big brother of U S. So whatever you need, your big brother will protect you, will help you.
মিয়ানমারের অন্যতম বাণিজ্য সহযোগী এবং বিদেশি বিনিয়োগ এফডিআইয়ের গুরুত্বপূর্ণ উৎস ইইউ। দুই হাজার সতেরো সালে ইউরোপের বাজারে একশো আশি কোটি মার্কিন ডলারের পণ্য রফতানি করেছে নেইপিদো। মৌলি ইসলাম, যমুনা নিউজ।